করতে হবে, বুঝছ না? সাহায্য, ও তো আমাকে বন্ধু, ঠিক আছে।
হ্যাঁ সেটাই,
ও
হায় আল্লাহ, আমার এতগুলো টাকা, আমি আর টাকাগুলো কই পাই? আমার তো টাকাগুলো খুবই জরুরি। আল্লাহ, তুমি এই টাকাগুলো আমার পাওয়াই দাও।
দোস্ত, মেয়েটা ওইভাবে ওই জায়গায় কান্দতাছে, কি রে কাহিনী কি?
আমিও তো কিছু বুঝতেছি না।
আমি আমার টাকাগুলো কই পাবো, কই খুঁজবো, আমি তো কিছুই বুঝতে পারছি না।
কিন্তু ওইখানে যাওয়া কি আমাদের ঠিক হবে?
আমার টাকা, আমার টাকাগুলো কই গেল?
আবার কোনো বিপদ আপদ হবে না তো?
আয় না চল, এটা মেয়ে ওইভাবে কান্দতাছে, আমরা দাঁড়ায় দেখুন নাকি। চল চল চল।
আচ্ছা আচ্ছা চল।
আমার এতগুলো টাকা আমি এখন কই খুঁজে পাই? আমি তো কোনো জায়গায় খুঁজে পাচ্ছি না।
আচ্ছা, আপনি এভাবে কান্নাকাটি করতেছেন কেন?
আসলে হয়েছে কি, আমি ব্যাংক থেকে টাকা তুলে এই রাস্তা দিয়ে যাওয়ার সময় আমার অনেকগুলো টাকা হারায় যায়। আমি এখন টাকাগুলো কোথাও খুঁজে পাচ্ছি না। এই টাকাগুলো তো আমার খুবই জরুরি, আমার খুবই ইম্পর্টেন্ট টাকা ছিল। টাকাগুলো না পেলে যে আমার কি হবে আমি কিচ্ছু বুঝতে পারছি না। আমার তো মাথায় কাজ করছে না। আমি এতগুলো টাকা এখন কই পাই?
আপনি কি এই রাস্তা দিয়ে আসছিলেন?
হ্যাঁ ভাই, আমি এই রোড দিয়ে যাচ্ছিলাম।
আচ্ছা, আমাদের সাথে একটু চলেন, আমরা একটু খুঁজে দেখি আপনাকে সাথে নিয়ে।
হয়তো বা এই রাস্তায় আপনার টাকা পড়তে পারে, চলেন আমরা সাথে খুঁজে দেই, আসেন।
আসেন আসেন আসেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
দোস্ত একটু ভালো করে খুঁজিস। হ্যাঁ
আমার এতগুলো টাকা আমি যদি না পাই,
ভালো করে দেখতো তো মেয়েটার আসলে তো বিপদ, এতগুলি টাকা হারাই ফেলাইছে।
আমার মাথায় কাজ করছে না।
আচ্ছা, আপনি কি টাকাগুলো পকেটে করে নিয়ে আসতেছিলেন নাকি কোনো ব্যাগে করে?
হ্যাঁ ভাই, আমি আমার টাকাগুলো পকেটে রাখছিলাম, কোথায় যে পড়ে গেল।
টাকা, এই তো, এই তো মেয়েটার টাকা। নাইম দোস্ত, টাকা পাইছি।
হ্যাঁ আসেন তো। হ্যাঁ এই তো টাকা।
আমার টাকা, আমার টাকা,
এই যাপা, এই যে আপনার টাকা।
আরে এটাই তো আমার টাকা, আমার হারিয়ে যাওয়া টাকা। ভাই আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমার টাকাগুলো খুঁজে দিলেন। নইলে যে আমার কি অবস্থা হতো। এই টাকাগুলো আমার খুবই গুরুত্বপূর্ণ টাকা ছিল।
যাক ভালো হয়েছে, অবশেষে আপনার টাকাগুলি পাওয়া গেছে, এটাই অনেক কিছু না?
হ্যাঁ।
ভাই এই টাকাগুলো পেয়ে আমার খুব উপকার হলো। যাক, আমার একটু তাড়া আছে, আমি তাহলে বাসায় চলে যাই এখন।
ঠিক আছে।
এই তো আমার টাকা, আমার টাকা আমারে দিয়ে দেন।
এই টোকার বাচ্চা, তোর এত বড় সাহস, তুই তোর নোংরা হাত দিয়ে আমাকে ধরছস? আর এই টাকাগুলো তোর?
সত্যি কইতেছি, এটা আমার টাকা, আমার টাকা আমারে দিয়ে দেন।
তোর এই টাকাগুলো কোত্থেকে হয়? টোকাইগিরি শেষ করে কি এখন ছিনতাই শুরু করছিস নাকি? এই তোর মতো একজন হাফ প্যান্ট পরা টোকাইয়ের কাছে এতগুলো টাকা কোত্থেকে আসে? তুই আমাদেরকে যা বুঝাবি আমরা কি তাই বুঝবো? ভাই আপনারা কিছু বলছেন না কেন?
আমি আমার মহাজনের কাছে অল্প অল্প করে জমাইছিলাম টাকা, সেই টাকা আমার হারাই গেছে একটু আগে। এটা আমার টাকা আমার দিয়ে দেন।
এই চুপ কর টোকার বাচ্চা, হাঁস সারাদিন টোকাইগিরি করে তুই মহাজনের কাছে এতগুলো টাকা জমাইছিস না?
ফাইজলামি করতে আসছস? যা না যা।
কইলাম না ভাই, এই টাকা আমার মহাজনের কাছে আমি টুকটুক করে জমাইছি, আমার মায় অসুস্থ দেখে আজকে হসপিটালে নিয়ে যাবো সেই জন্য।
দোষ, এই টুকার বাচ্চা কয় কি, ও বলে টুক টুক করে এই টাকা জমাইছে, আর কান পট্টি পাইছে দিলেও ঠিক হয়ে যাবো। ধর আরে কটা দিয়ে নেই আগে,
একদম ঠিক কথা কইছস, আরে ঘাড়ানি না দিলেও ঠিক হইব না।
আপনারা এইভাবে কথা কইতেছেন কে? আমার সত্যি এটা আমার টাকা, আমার টাকা আমার দিয়ে দেন। এ আমার টাকা আমার দিয়ে দেন না।
দোস্ত, এই টোকাইয়ের বাচ্চারে ঘাড়ানি না দিলে ঠিক হইব না।
ধর আরে ধর ধর।
এই, এই, দাঁড়ান, আপনারা কাকে মারছেন? হ্যাঁ, সামান্য টুকাই আপনারা মারতেছেন, ব্যাপারটা কি? অনেকক্ষণ ধরে আমি ওই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি আপনারা ঝগড়া করতেছেন। আপনাকে এই ঝগড়া কি হয়েছে আপনাদের এই জায়গায়?
মহাজন, আপনার কাছে আমি টাকা জমাইছিলাম না আমার মায়ের চিকিৎসার জন্য, সেই টাকা বাড়ি যাওয়ার সময় রাস্তায় পড়ে গেছে, এই ম্যাডাম পাইছে, এখন আমার টাকা দিতেছে না।
আরে ম্যাডাম, এই টাকাগুলো তো এই টুকায়।
এই টোকার বাচ্চা, তুই আবার বলছিস এটা তোর টাকা? আর আপনি যে বলছেন এটা টোকার টাকা, আপনাদের কারোর কাছে কোনো প্রমাণ আছে যে এটা ওর টাকা?
আরে প্রমাণ তো পরে দেবো, পরে। এই টুকাই প্রত্যেকদিন টুকাইগিরি করে কিছু কিছু টাকা আমার কাছে জমায় ওর মায়ের অসুখ হলে, ওর মায়েকে হাসপাতালে নেওয়ার জন্য। আজকে ওর মায়ের অপারেশন, এই জন্য আজকে ওকে এই টাকাগুলো আমি দিয়েছি। আর আপনারা বলছেন এই টাকাগুলো আপনার।
এটা আমার টাকা, আমি ব্যাংক থেকে তুলে এই রাস্তা দিয়ে যাওয়ার সময় টাকাগুলো আমার হারিয়ে যায়, তারপর এই দুইজন ভদ্রলোক এই টাকাগুলো আমাকে খুঁজে দেয়। আর আপনারা কি এক একজন এসে এক একটা করে গল্প শোনাচ্ছেন? আপনারা কি ভেবেছেন এসব গল্প আমরা বিশ্বাস করব? দেখুন, আপনি শুধু বয়স্ক বলে আমি আপনাকে কিচ্ছু বলছি না, আপনি বারবার বলছেন এই টাকাগুলো টোকার টাকা। আপনার কাছে কোনো প্রমাণ আছে? আপনি কিন্তু এখনো কোনো প্রমাণ দিতে পারেননি। আপনার মুখের কথায় আমরা কেউ বিশ্বাস করব না।
এই চুপ থাকেন, আপনি এত বড় বড় কথা বলছেন কেন? হ্যাঁ, আপনাকে তো দেখে তো মনে হচ্ছে ভদ্র ঘরের মেয়ে। আপনি যে এত করে বলেছেন যে ব্যাংকের থেকে আপনি টাকাগুলো তুলেছেন, আপনি বলতে পারবেন যে আপনার ওই বান্ডিলে কতগুলো টাকা আছে?
কেন বলতে পারবো না? এ- এখানে এক লাখ টাকা আছে।
আর এই জায়গায় নব্বই হাজার টাকা আছে। দেখেন তো ভাই একটু গুনে।
এই দেন তো টাকাটা, দেন তো ফেরদোস, টাকাটা ভালো করে গুনতো কত টাকা আছে।
ওকে, পাঁচ ছয় সাত একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি উনসত্তর অষ্টআশি উননব্বই নব্বই আছে দোষ।
আরে এই মুরব্বী তো এতক্ষণ ঠিক কথাই বলছে, এই টাকাগুলো তো সত্যি এই টোকাইয়ের টাকা, অথচ আমরা এই টোকাইরে ভুল বুঝে কত গালিগালাজ করলাম, মারতে পর্যন্ত গেছিলাম। আর এই মেয়েটা আমাদের ভুল ভাল বুঝে আমাদের চোখে ধুলো দিয়ে আসতেছিল। এই মেয়ে, তোর কি লজ্জা করে না? সামান্য একজন টোকাই সারাদিন কত কষ্ট করে পরিশ্রম করে তিল তিল করে তার মায়ের চিকিৎসার জন্য টাকাগুলো জমাইছে, আর তুই কি না সেই টাকাগুলো এইভাবে ছিনিয়ে নিতে চাচ্ছিলি? তোর কি লজ্জা করে না? আরে নারী জাত তো মায়ের জাত, তোর মধ্যে কি মায়া মহব্বত বলতে কিছু নাই, বিবেক বলতে কিছু নাই? কেমনে পারলি এই ধরনের কাজ করতে?
দোষ থাম, এত কথায় কাজ হইব না। এই টুকাইরা কোনোদিন দুই নাম্বারই কাজ করে না, দুই নাম্বারই কাজ করে এই ভদ্র বেশি দশ না পোশাক আশাক দশ না এই সমস্ত মেয়ে। এক কাজ করি, দড়ি আনি, দড়ি এনে ওরে বান্ধি।
ভাই, আমাকে বাঁধতে হবে না, আপনারা আমাকে মাফ করে দেন। আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। আমি আসলে লোভে পড়ে এই অন্যায় কাজটা করতে গিয়েছিলাম। আমি যখন দেখলাম যে একটা টোকাইয়ের কাছ থেকে এতগুলো টাকা পড়ে গেল, ভাবলাম যে প্ল্যান করে এটা আমি আমার নিজের কাছে রেখে দিই। কিন্তু এখন আমি বুঝতে পারছি যে এটা আমি কত বড় একটা অন্যায় করতে গিয়েছিলাম, তার মধ্যে আবার ওর মা অসুস্থ। আমাকে আপনারা মাফ করে দেন। ভাই, তুমি আমাকে মাফ করে দাও, তোমার সাথে আমি অনেক অন্যায় করে ফেলছি। আমি জানি যে এই ভুলের কোনো ক্ষমা হয় না, তারপরে যদি পারো তুমি আমাকে মাফ করে দিও। আর আপনার সাথেও আমি অনেক বেয়াদবি করে ফেলেছি, আপনি আমাকে মাফ করে দিয়েন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি কোনোদিন এরকম খারাপ কাজ আর করবো না।
আরে গরিব মানুষ জন্ম নিছে তো এই আপনার মতো মানুষকে মাফ করা লাগবে, ঠিক আছে? আমরা আপনাকে মাফ করে দিলাম।
নেন মুরব্বী, টাকা তাহলে এই টোকাইরে দিয়ে দেন, এই টাকা নিয়ে ও ওর মায়ের চিকিৎসা করাক।
যা, তোর মারি নিয়ে তাড়াতাড়ি এখনই হাসপাতালে যাবি, যা টাকাগুলো নিয়ে।
আচ্ছা মহাজন।
হাই মেয়া, এখন থেকে ভালো মতো চইলো, পরের টাকার প্রতি লোভ করো না, বুঝলা? চল দোস্ত।